ব্রাজিলিয়ানরা জাতিগতভাবে পর্তুগিজ এবং আর্জেন্টাইনরা জাতিগতভাবে স্প্যানিশ। আর স্প্যানিশ এবং পর্তুগিজ হলো এমন দুটি জাতি যাদের হাতে আল আন্দালুসের অর্থাৎ মুসলিম স্পেনের পতন ঘটেছে এবং তারাই আইবেরীয় উপদ্বীপ থেকে মুসলিমদেরকে উৎখাত করেছে, মুসলিমদেরকে ধ্বংস করেছে, মুসলিমদেরকে হত্যা করেছে, মুসলিমদের উপর গণহত্যা এবং অবর্ণনীয় শোষণ চালিয়েছে। এই স্প্যানিশ ও পর্তুগিজরাই আইবেরীয় উপদ্বীপ অর্থাৎ স্পেন ও পর্তুগাল মুসলমানদের উপর অকথ্য অত্যাচার ও শোষণ চালিয়েছে এবং তারা একসময় আইন করেছিল যে মুসলমানদেরকে হয় খ্রিস্টান হতে হবে, নয়তো আগুনে পুড়ে মরতে হবে, নয়তো হিজরত করে চলে যেতে হবে কিংডম অফ হিম্পানিয়ার বাইরে। আমরা মুসলিমরা অনেকেই হয়তো স্পেন, ব্রাজিল, আর্জেন্টিনা এবং পর্তুগালের ইতিহাস সম্পর্কে অবগত নয়, অথচ তাদেরই খেলা গোগ্রাসে গিলে খাচ্ছি। আজকের স্পেন ও পর্তুগালকে একত্রে বলা হয় আইবেরীয় উপদ্বীপ বা আইবেরিয়ান পেনিনসুলা। যেখানে মুসলিম রাজ্যের পতন ঘটেছিল সেখানে মুসলমানদের বহিষ্কার করে ঘর বাড়ি ছাড়া করে বের করে দেওয়া হচ্ছিল। সহজ সরল নেটিভ আমেরিকান আদিবাসীদের কারো সাথে কারো ছিল না হিংসা, কোনো বিদ্বেষ। পুরাতন দুনিয়া থেকে তারা বহু দূরে বসবাস করছিল। নিজেদের ছোট্ট রাজ্যের ক্ষেত খামারে ফসল চাষ করে খেয়ে সুখে শান্তিতে বেঁচে থাকাই তাদের ছিল একটি মূল কাজ। সেই নেটিভ আমেরিকানদের নৃশংসভাবে হত্যা করে, নারীদের ধর্ষণ করে, তাদের দাস হিসেবে বিক্রি করে আর তাদের দেশ দখল করে উপনিবেশিক শাসন প্রতিষ্ঠিত করেছিল স্পেনে স্প্যানিশরা। এবং পরবর্তীকালে স্প্যানিশদের সাথে এক চুক্তি মোতাবেক ব্রাজিলের ভাগ পায় পর্তুগিজরা। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তাদের নিজেদের ভূমি রক্তে রঞ্জিত হয়েছিল তাদেরই রক্তে। আচ্ছা, কেমন মুসলমান আমরা নিজেদেরকে প্রশ্ন করি তো, শত শত মুসলিমের রক্তে যাদের হাত রঞ্জিত হয়ে আছে, যাদের হাত রক্তে লাল হয়ে আছে, তাদের সেই খেলাকে আমরা পছন্দ করছি, তাদের সেই বিজয় আমরা উল্লাস করছি, তাদের হেরে যাওয়াতে আমরা কান্নাকাটি করছি। সেই ব্রাজিল, সেই স্পেন, সেই পর্তুগাল, সেই আর্জেন্টিনাকে মনে করেছি আমরা। আমরা কি নিজের জাতির সম্পর্কে ইতিহাস জানবো না? আমরা কি মুসলিম ইতিহাস সম্পর্কে সজাগ হব না? আমরা কি মুসলমান উম্মাহর ব্যাপারে সচেতন করব না মানুষকে?